নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata। সময় news নিয়ে রয়েছে আমি সৈকত। চোখ রাখবো বিস্তারিত খবরে। প্রকাশিত হলো উচ্চ মাধ্যমিকের প্রথম পর্বের ফলাফল, পাশাপাশি বেড়েছে পাশের হারও। তবে এবার উচ্চ মাধ্যমিকের জয় জয়কার জেলায়। পাশের নিরিখে প্রথম স্থানে দক্ষিণ 24 পরগনা, পাশের হারে কলকাতা দ্বাদশ স্থানে রয়েছে। এবছর প্রথম দশে জায়গা করে নিয়েছে মোট 69 জন। যুগ্মভাবে মেধা তালিকার শীর্ষে রয়েছে পুরুলিয়ার রামকৃষ্ণ মিশনের দুই ছাত্র। শুক্রবার কলকাতার বিদ্যাসাগর ভবন থেকে সাংবাদিক বৈঠক করে ফল ঘোষণা করেন পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি। 22শে সেপ্টেম্বর শেষ হয়েছিল উচ্চ মাধ্যমিকের পরীক্ষা। তার 39 দিনের মাথায় উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের ফল প্রকাশিত হলো।
এবারে আমাদের টোটাল পরীক্ষার্থী এনরোলমেন্ট ছিল হচ্ছে গিয়ে 6,60,260। তার মধ্যে পরীক্ষা দিয়েছে 6,45,832। টোটালি ওএমআর বেসড পরীক্ষা ছিল, MCQ based question, multiple choice question, এবং যেটা ওএমআর শিটে হয়েছে সেটাও একদম ফার্স্ট টাইম ওএমআর শিটে একটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, এটা কিন্তু প্রথম হলো। এবং এই ওএমআরটা কিন্তু স্পেশালি ডিজাইন করা হয়েছিল এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা নেওয়ার জন্য। এবারে টোটাল আমরা টপ 10-এ 69 স্টুডেন্টস আছে। টপ 10 ক্যালকুলেট করা হয়েছে এবার টোটাল মার্কসের ভিত্তিতে নয়, পার্সেন্টেজ মার্কস। নাম্বার 1 দুজন, প্রীতম বল্লভ, আদিত্য নারায়ণ জানা, দুজনেই আর কে মিশন বিদ্যাপীঠ পুরুলিয়া। দুজনেরই নাম্বার হচ্ছে পার্সেন্টেজ 98.97 এবং দুজনেরই সাবজেক্ট কম্বিনেশন সেম। নাম্বার 2 মানে র্যাঙ্ক 2, র্যাঙ্ক 2-তে রয়েছে টোটাল 10 জন। এবার র্যাঙ্ক 3, র্যাঙ্ক 3 মাত্র একজন রয়েছে, 98.92, তার প্রাপ্ত স্কোর 98.92, সেটা হচ্ছে সোহম ভৌমিক।